আমাদের টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র আশি টাকা। এই ডিজাইনগুলো একটু ইউনিক, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু কালার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা,
এখানে এমব্রয়ডারি করার আপনি অনেকগুলো কালেকশন পাবেন, সবই নতুন নতুন কালেকশন। এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের সাথে মানে স্টাইলের সাথে আপনারা কিন্তু এরকম একটা করে বক্সও পাবেন, ঠিক আছে? One by one branded poly করা আছে এবং বক্স আছে। এই পাশে হচ্ছে খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন, যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন এবং যাদের ভালো শোরুম আছে তারা নিতে পারবেন।
হ্যাঁ,
একশো টাকায় কিন্তু আপনারা আমাদের এখানে পোলো পেয়ে যাচ্ছেন।
একশো টাকায় পলো।
এক এগুলো কিন্তু আমাদের শিপমেন্টের জন্য রেডি হয়েছে। হ্যাঁ, এগুলো দেশে বাইরে যাবে, মালয়েশিয়াতে যাবে, এগুলো কার্টুন করা আছে। এটা হচ্ছে টোটাল তিন হাজার পিস আছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই ব্রাদার আছে, তারা ভালো নাই, রাস্তা রাস্তায় ঘুরতেছে, ভাবতেছে অল্প পুঁজিতে ব্যবসা করবে, সেই সুযোগ আছে না।
জি অবশ্যই আছে, যারা ব্যবসা করতে যায় তারা সুযোগ সন্ধানী, সবসময় সুযোগ খুঁজে। আর আপনারা কিন্তু যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন তারা অল্প পুঁজিতে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা আপনাদেরকে একটা প্রোডাক্ট, ধরেন আপনার এই আইটেমটাই পছন্দ হয়েছে, এটা বারো পিস আপনি অফিস থেকে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন, শুধু বারো পিস।
শুধু বারো পিস। সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায় এগুলো আইটেম?
এগুলো আমাদের এখানে প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে। বিশ টাকায় আমাদের বাচ্চাদের একটা আইটেম, বাচ্চাদের একটা প্যান্ট পাবেন আপনারা বিশ টাকা থেকে।
বিশ টাকা থেকে শুরু।
ম্যানজের যে আইটেমটা আছে, ম্যানজের টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে আশি টাকা থেকে।
হ্যাঁ,
আর
অনেকে ভাবতে পারে যে এটা বায়িং হাউস, বায়িং হাউস থেকে এত অল্প পুঁজিতে ব্যবসা সম্ভব কিনা।
হ্যাঁ, আমাদের তো আসলে লোকাল সেট আপ, আমাদের তো এখানে যে বায়ারগুলো আছে সবই হচ্ছে লোকাল বায়ার, যারা হচ্ছে মানে ফ্রেশ অর্ডার নিয়ে কাজ করে, বিভিন্ন হোলসেল করে, তারপরে শিপমেন্ট আছে তাদের, মানে শিপমেন্ট করে ছোট ছোট মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে তাদের জন্য আসলে
একটা লোক যদি দশ হাজার টাকা নিয়ে আসে সেক্ষেত্রে মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
অবশ্যই পাবে। আপনি ধরেন যে আশি টাকার একটা টি শার্ট নিচ্ছেন বারো পিস, তারপরে হচ্ছে একটা পোলো নিচ্ছেন। এই যে এখানে আমাদের যে পোলোটা আছে, এখানে একশো টাকা রেঞ্জেরও আমাদের কাছে পোলো আছে। হ্যাঁ, একশো টাকা রেঞ্জের পোলো নিলেন বারো পিস, পাশাপাশি হচ্ছে যেটা হচ্ছে একশো টাকা, একশো টাকা রেঞ্জের পোলো নিলেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে একশো পঁয়তাল্লিশ টাকা, এখানে আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা ড্রপ শোল্ডার আছে, আপনি একশো পঁয়তাল্লিশ টাকার একটা ড্রপ শোল্ডার নিলেন, এখানেও তো আপনার পাঁচ হাজার টাকা বিল আসে না।
আচ্ছা আচ্ছা
আপনি কিন্তু দশ হাজার পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। অনেক ভাই ব্রাদার্সের দোকান নাই, সেক্ষেত্রে একটা ফেসবুকের পেজ খুলে খুলে সেক্ষেত্রে অনলাইনে ব্যবসা করতে পারবে?
হুম, অনলাইনে তো বিজনেস এখন তো বেশিরভাগ অনলাইনে করছে। অনলাইনে একটা বিশেষ ইয়া কি, মানে অনলাইনে যারা বিজনেস করে তাদের একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট লাগে, তারা কিন্তু চাইলে কম দামি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবে না।
আচ্ছা, হুম,
যেমন এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনারা বক্স পাবেন, one by one branded poly করা থাকবে এবং পাশাপাশি একটা করে বক্স পাবেন। এইটার প্রাইস হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা, বক্স সহ, ডাবল এক্সেল পর্যন্ত আছে, এম থেকে ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা, বক্স,
এটা আপনি চাইলে বারো পিস অফিস থেকে নিয়ে কালেক্ট করতে পারবেন। ধরেন এটা একটা স্টাইল নিলেন, এখন যেহেতু অনলাইনে মানে মানুষ বেশি বিজনেস করছে, অনলাইনে কিন্তু আপনার ড্রপ শোল্ডারগুলো ভালো চলে।
হুম,
হ্যাঁ, যেমন হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন এবং ফ্যাব্রিকটাও কিন্তু খুবই সুন্দর, ইন্টারলক ফ্যাব্রিক, জিএসএমও খুবই ভালো।
প্রচুর চলে এটা। হ্যাঁ, হুম, আচ্ছা
এইটাও আপনি বারো পিস নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আমাদের স্যাম্পল রুম। এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম।
সিম্পল।
এখানে আমাদের সবগুলো প্রোডাক্টের এক পিস করে স্যাম্পল রাখা আছে এবং প্রত্যেকটার স্টক আমাদের ইনহাউস করা আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় দেশের বাইরে নিয়ে ব্যবসা করবে?
দেশের বাইরে তো আমরা অবশ্যই মাল পাঠাই, কারণ আমাদের যে প্রোডাকশনটা হয় প্রতি মাসে যে প্রোডাকশন হয় বা প্রতি সপ্তাহে যে নতুন নতুন প্রোডাক্টগুলো আসে, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে আপনার শিপমেন্টের জন্য। যারা ছোট ছোট কান্ট্রি যেগুলো মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে এগুলোতে নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছে তারা কিন্তু আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবে। আমরা মানে যাদের হচ্ছে ফ্রেশ অর্ডার চলে মোট কথা। আর আমরা কিন্তু ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড দুইটা আইটেমই করি। যারা হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট আছেন তারাও নিতে পারবেন, যারা নন ব্র্যান্ডেড প্রোডাক্ট আছেন তারাও নিতে পারবেন। আর আমাদের এখানে কোয়ান্টিটি আছে, যেমন প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আপনারা কোয়ান্টিটি পাবেন।
আচ্ছা
যেমন এইটা,
আচ্ছা, মালে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কোনো চেঞ্জ করা যাবে কিনা?
হ্যাঁ প্রোডাক্টে প্রবলেম থাকলে তো অবশ্যই এক্সচেঞ্জ করা থাকবে যাবে। আমাদের প্রোডাক্টে ধরেন যদি আপনি কোনো ছেঁড়া ফাড়া ফোটা ফ্যাব্রিক ফল পান সেটাও কিন্তু এক্সচেঞ্জ আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট আছে, আমরা কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। তো আপু কি দেখাবেন আজকে প্রথমে?
আচ্ছা, শুরুতেই হচ্ছে আমি ট্যাঙ্ক টপগুলো দেখাবো, যেহেতু গরম অনেক, গরমে কিন্তু ট্যাঙ্ক টপগুলো অনেক ভালো চলে। এখানে আমাদের ব্র্যান্ডেরও আছে, আবার এখানে কিন্তু আপনার নন ব্র্যান্ডেরও আছে। আমরা এগুলো কাতারে হচ্ছে পাঠাই, কাতারে আমাদের বায়ার আছে, ওরা এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে।
আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে নতুন আসছে, এটার পাশাপাশি কিন্তু আপনারা নতুন নতুন আরো কালেকশন পাবেন ট্যাঙ্ক টপের। আর আমাদের টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র আশি টাকা থেকে।
আশি টাকা থেকে।
আপনারা কিন্তু আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আশি, নব্বই, পঁচানব্বই, একশো, একশো দশের এখানে হিউজ কোয়ান্টিটি আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটারই হচ্ছে স্টাইলটা আলাদা। ধরেন এটা যে দেখাচ্ছি এটা একটা স্যাম্পল, একদম লাস্টের ওয়ানটা যদি দেখাই তাহলে ওটা কিন্তু আরেকটা ডিজাইন।
মানে এগুলো সবগুলো স্যাম্পল একটা একটা করে।
এগুলো হ্যাঁ, এগুলো সব প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। তো আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছি। এটা হচ্ছে আশি টাকা তো গেল, এই যে আশি টাকার এটা আরেকটা প্রিন্ট। আশি টাকার আপনার দশ থেকে পনেরোটা প্রিন্ট আছে এবং হচ্ছে কালার আছে চার পাঁচটা, ওয়ান ওয়ান পলে করা, ফ্রি সাইজ। এটা হচ্ছে একশো টাকা। এটা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে পকেট ডিজাইন করা, এটা হচ্ছে একশো টাকায় পাবেন। এই প্রোডাক্টটা যদি দেখায় এটার প্রাইসও হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে কন্ট্রাস্টের এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা। তারপর সলিডের যে টি শার্টটা হয় এটা আমাদের নব্বই টাকা করে। স্ট্রাইপের টি শার্টগুলো একশো দশ। তারপর হচ্ছে আমাদের এখানে প্রিন্টের মিক্স প্রিন্টের টি শার্ট, এগুলো আপনারা একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম,
তারপর হচ্ছে আমাদের যদি ছোট লোগোগুলো দেখায়, যেমন এরকম চেস্টে ছোট লোগো আছে, এটা কিন্তু কোয়ান্টিটি আছে, কালার আছে, এগুলো একশো দশ করে।
সুন্দর।
তারপর হচ্ছে প্রিন্টের এই টি শার্টগুলো ব্র্যান্ডেড যেগুলো, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে, এগুলো হচ্ছে একশো দশ করে।
আচ্ছা আচ্ছা
তো আমি একটা একটা স্যাম্পল দেখা দিচ্ছি, আপনারা যারা বিজনেস করেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দিব। এটা একশো দশ,
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে একশো টাকা করে, এটা একশো দশ টাকা। আমি একশো দশ টাকার প্রিন্টের যে কালেকশনগুলো আছে একটা একটা দেখা দিচ্ছি আপনাদের।
বাহ
একশো দশের কিন্তু আমাদের এখানে চল্লিশ থেকে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
বাহ, চমৎকার।
এগুলো কিন্তু একটা মিনিমাম কোয়ান্টিটি আছে, আমি শুরুতে বলে দিচ্ছি আমাদের মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে একটা ডিজাইনের আপনি চব্বিশ পিস, একদম যারা নতুন তারা বারো পিস করে নিতে পারবেন। এবং হচ্ছে কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আপনারা কন্ডিশনে নিতে পারবেন, কয়েকটা ডিজাইন মিলিয়ে আপনারা কিন্তু একশো পিস হলে আমরা এটা কন্ডিশনে দিব। এবং হচ্ছে কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে আপনাকে প্রোডাক্টটা নেওয়ার আগে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
তো এইটা হচ্ছে এখানে একশো দশ টাকার যে টি শার্টগুলো আছে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এখানে আপনারা ছোট লোগোর মধ্যে পাচ্ছেন। এখানে এই যে এটা যেটা, এটা হচ্ছে নন ব্র্যান্ডের মধ্যে একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা কাতার টাতার, তারপরে হচ্ছে যেই সব কান্ট্রিগুলোতে আপনার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো চলে না, সৌদি, কাতার, ওগুলোতে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম, এক,
এখানে যে ছোট লোগোটা দেখতে পাচ্ছেন ভাই, এগুলোর মধ্যে কিন্তু আপনার পনেরো থেকে বিশটা আপনার ছোট লোগো পাবেন, এক একটা আলাদা আলাদা আলাদা।
আচ্ছা, চমৎকার, সুন্দর সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এগুলো সবই কিন্তু আমাদের একশো দশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একশো একশো দশ টাকায় কিন্তু আপনারা অনেক ধরনের টি শার্ট পাবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, এটাও নন ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ডিজাইন, এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর।
এটা হচ্ছে একটা ডিজাইন, এটাও হচ্ছে একটা ব্র্যান্ডের, এটা ছোট লোগোর মধ্যে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে আপনার মোটামুটি একশো একশো দশ টাকার টি শার্ট। এই পাশে যদি আমি দেখাই আপনাদেরকে, এই পাশে আমাদের যে টি শার্টগুলো আছে এগুলো একশো তিরিশ পঁয়ত্রিশ টাকার রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমি একটা একটু স্যাম্পল দেখাই, যেমন এই ডিজাইনগুলো একটু ইউনিক, এগুলো একশো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর,
এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন।
হুম, চমৎকার চমৎকার,
এগুলো সবই নতুন আমাদের ইন হাউস হয়েছে। এগুলো কিন্তু আপনার যেহেতু গরম অনেক, গরমে কিন্তু একটু যারা পাতলা জিএসএম এর মধ্যে যাচ্ছেন খুবই আরামদায়ক ফ্যাব্রিক।
বাহ, আরামদায়ক না?
আমাদের ফ্যাব্রিকে কিন্তু কালার ওয়াশ গ্যারান্টি আছে। আমাদের সবই ফ্যাব্রিক হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। সুইংটা যেটা, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন একশো পঁয়ত্রিশ টাকা, এটা হাইডেন্সি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একশো ষাট টাকা রেঞ্জের মধ্যে আপনারা পাবেন। এটা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে আমাদের ল্যাকড়া ফ্যাব্রিকের কিছু কালেকশন আছে, কিছু হচ্ছে জার্সি ফ্যাব্রিক আছে, যেমন হচ্ছে এটা জার্সি ফ্যাব্রিকের মধ্যে আছে, এগুলো একশো পঁয়তাল্লিশ টাকা করে। জার্সি ফ্যাব্রিকের আরেকটা ডিজাইন দেখায়, এটা একটা স্টাইল। আর হচ্ছে ল্যাকড়ার মধ্যে দেখায় আপনাদেরকে, আমাদের এগুলো প্রিন্টের আছে, পাশাপাশি ল্যাকড়া আছে।
হুম,
এটা হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, ল্যাকড়া ফ্যাব্রিকের ছোট লোগো আছে অনেকগুলো, এগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা এটা, এটা হচ্ছে ল্যাকড়া, কালার আছে প্রত্যেকটা, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, এবং কালার আছে এবং সাইজও আছে, প্রত্যেকটাই কিন্তু কালার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
কালার আছে অনেক, প্রচুর কালার আছে, প্রচুর কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আলাদা আলাদা স্টাইল।
আচ্ছা,
এগুলো হচ্ছে টি শার্টের আরেকটা সেকশন। এই পাশে যদি আমি দেখাই আমাদের পোলোর সেকশন, পোলোর সেকশনটা আমি পরে দেখাচ্ছি, আমাদের ড্রপ শোল্ডারটা আগে দেখিয়ে নিচ্ছি।
এ পাশে, আচ্ছা
এটা হচ্ছে drop shoulder, drop shoulder price range শুরু হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ। এত এত আইটেম আপনি মানে ভিডিও পুরাটা না দেখলে বুঝতেই পারবেন না, শুরুতে অনেকে দেখে আসলে ভিডিও কিছু বুঝতে পারবে না। এগুলো হচ্ছে আলাদা ডিজাইন, এটা হচ্ছে সলিডের মধ্যে, এগুলো একশো আশি টাকা করে। এটা হচ্ছে সলিডের আরেকটা, এটা দুশো বিশ টাকা, এটা আবার একশো পঁয়তাল্লিশ টাকা, এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন নতুন আপডেট প্রতি সপ্তাহে আপডেট আসে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
এর আগে যারা মাল নিছেন এখন নতুন নতুন কালেকশন চলে আসছে।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আছে, আবার কিছু কিছু কালেকশন আছে রিপিট করে, যেটা কাস্টমার ডিমান্ড থাকে বা বায়ারের মানে ডিমান্ড থাকে, ওগুলো আমরা রিপিট করি।
হুম,
যেমন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এখানে হচ্ছে সবই ড্রপ শোল্ডারের কালেকশন, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে ড্রপ শোল্ডার নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ ছবি দিয়ে দিব। এই পাশে হচ্ছে খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন, যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন এবং যাদের ভালো শোরুম আছে তারা নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে সবই কিন্তু আমাদের মোটামুটি ভালো কোয়ালিটি এবং বক্সের যে টি শার্টগুলো ভালো জিএসএম এর মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বস লেভেলের, ঠিক আছে? খুবই সুন্দর এমব্রয়ডারি করা। এখানে প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলসটা দেওয়া থাকে। আপনারা এসে যে ধরেন এটা আপনার পছন্দ হচ্ছে, ডিটেলসটা দেখবেন, কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না, জাস্ট স্যাম্পলটা দেখাবেন, আমরা নোট করে দিয়ে আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
কত সুন্দর একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একেবারে ইউনিক ইউনিক কিছু ডিজাইন আছে এখানে, দেখতে চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, কালেকশন কিন্তু জোস কালেকশন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হাইডেন্সি প্রিন্টের মধ্যে একটু হাই জিএসএম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও হাইডেন্সি প্রিন্টের মধ্যে হাই জিএসএম।
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন এমব্রয়ডারি করা। এখানে এমব্রয়ডারি করার আপনি অনেকগুলো কালেকশন পাবেন, সবই নতুন নতুন কালেকশন। এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট, আর এটা হচ্ছে এমব্রয়ডারি। এমব্রয়ডারির অনেকগুলো কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের আরেকটা ডিজাইন।
সুন্দর।
প্রত্যেকটা জিএসএম কোয়ালিটি খুবই ভালো, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে, এটা আরেকটা ডিজাইন,
তো এখানে প্রচুর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আসলে ব্যবসা করার হট আইটেমগুলো কিন্তু এখানে আছে। এই গরমে কিন্তু এই আইটেমটা প্রচুর চলে, আপনারা জানেন যে গরমে প্রচুর চলে এই আইটেমগুলো, গরমের একেবারে হট ব্যবসা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো এমব্রয়ডারি করা
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি হাইডেন্সি প্রিন্টে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে মানে স্টাইলের সাথে আপনারা কিন্তু এরকম একটা করে বক্সও পাবেন, ঠিক আছে? One by one branded poly করা আছে এবং বক্স আছে। আপনারা কিন্তু এগুলো হচ্ছে যেটাই নেবেন একটা ডিজাইন থেকে নিতে পারবেন এবং পাশাপাশি বক্সগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের টি শার্টের কালেকশন। এই পাশে আমাদের বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের অনেক অনেক কালেকশন আমাদের ইন হাউস হয়ে গিয়েছে। টি শার্টের অনেকগুলো ভ্যারিয়েশন আছে, যেমন এই যে এই ডিজাইনটা হচ্ছে বিশ টাকা। আমি যে বললাম যে বিশ টাকা থেকে শুরু, এটা হচ্ছে বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
এই প্যান্টগুলো আপনারা বিশ টাকা এখানে পেয়ে যাচ্ছেন এবং কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের টি শার্ট আছে, যেমন হচ্ছে এই প্রিন্টেড টি শার্টগুলো ছয় থেকে ষোলো, এগুলোর অনেকগুলো ডিজাইন এখন আছে আমাদের। এগুলো কোয়ান্টিটি প্রত্যেকটারই হচ্ছে ছয়শো পিস করে ইন হাউস করা আছে। যারা হচ্ছে বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করছেন বা শিপমেন্ট করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। প্রাইস একশো পনেরো টাকা করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম, চমৎকার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এখানে অনেকগুলো ডিজাইন, ঠিক আছে?
তো বাচ্চাদের প্রচুর কালেকশন আছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে সবগুলো প্রোডাক্টের প্রাইস ডিটেলস আপডেট করে দেবো। এখানে আমাদের বাচ্চাদের পোলোর কালেকশন আছে, কিছু প্যান্ট আছে, তারপরে এইদিকে আরো টি শার্টের কালেকশন আছে। এই পাশে হচ্ছে বাচ্চাদের কিছু সেট আছে অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সেট, এক পুরো সেট।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের কিছু সেট পাবেন, এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আবার প্রিন্টের মধ্যেও কিছু পাবেন, ঠিক আছে? মোটামুটি এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন। আমি এখন আপনাদেরকে আমাদের পোলো কালেকশনগুলো দেখাবো।
তো আপু এ পাশে কি আছে এগুলো?
এই পাশে আমি এখন আপনাদেরকে আমাদের পোলো কালেকশনগুলো দেখাবো। পোলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে। একশো টাকায় কিন্তু আপনারা আমাদের এখানে পোলো পেয়ে যাচ্ছেন।
একশো টাকায় পলো।
একশো, একশো পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে একশো পঞ্চাশ, একশো ষাট, একশো তিরিশ, এই রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা আমাদের এখানে অনেক অনেক পোলোর কালেকশন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনারা কিন্তু আমাদের বক্সের পোলোগুলো পাচ্ছেন। এটা হচ্ছে বক্সের পোলো, এটাতে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা ব্র্যান্ডের এবং হচ্ছে বক্স পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও একটা বক্সের পোলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের এত এত কালেকশন ভিডিওতে দেখাইতে গেলে এক ঘন্টার উপরে হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে মোটামুটি বক্সের পোলো কালেকশন। আরও কিছু আছে এখানে, অল ওভার প্রিন্ট আছে, পাশাপাশি আপনারা অল ওভার প্রিন্টের কিন্তু অনেকগুলো কালেকশন পাচ্ছেন। এটা বক্সের আরেকটা কালেকশন। আর তারপর হচ্ছে ব্যান্ড কলার পোলো আছে আমাদের এখানে। তারপরে এগুলো আছে একশো পঁচানব্বই টাকার মধ্যে পাচ্ছেন লেস দেওয়া। এবং হচ্ছে আপনারা আমাদের এখানে স্ট্রাইপের কালেকশনও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে স্ট্রাইপের অনেকগুলো কালেকশন আছে, অল ওভার আছে, স্ট্রাইপ আছে। তারপর এগুলো হচ্ছে লং স্ট্রাইপের মধ্যেও আপনারা কিছু পোলো পাবেন আমাদের এখানে, এখানে সলিডের মধ্যে আছে। তো এইটা হচ্ছে মোটামুটি আমাদের পোলোর সেকশন। চায়না ফ্যাব্রিকের পোলো আছে, এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে।
হুম, চায়না পোলো। আচ্ছা
হ্যাঁ, তারপরে হচ্ছে স্লিপে প্রিন্ট করা কিছু পোলো আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি পোলোর কালেকশন।
আচ্ছা,
এই পাশেও আমাদের পোলো আছে, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইল। আপনারা যারা হোয়াটসঅ্যাপে নক করবেন আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দিব। এখানে আমাদের ম্যানদের ড্যানিম প্যান্টের কালেকশনগুলো রাখা আছে। ড্যানিম প্যান্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে তিনশো বিশ টাকা থেকে।
তিনশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশ, এবং কয়েকটা ওয়াশ দেখা দিই।
হুম,
এটা হচ্ছে আরেকটা ওয়াশ, এগুলো খুবই মানে কোয়ালিটিফুল।
তিনশো বিশ টাকা আছে মাত্র।
তিনশো বিশ টাকা থেকে শুরু করে আপনারা আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত ড্যানিম পাবেন।
বাহ, চমৎকার চমৎকার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আরো প্রচুর ডেনিম আছে, মাত্র তিনশো বিশ টাকা আপনারা ডেনিম পেয়ে যাবেন, মাত্র তিনশো বিশ।
ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে দেখেন আমি শুরুতেই দেখাচ্ছি যে হচ্ছে এখানে আমাদের এইগুলো হচ্ছে কুরিয়ারে যাচ্ছে, এগুলো হচ্ছে কুরিয়ারের বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আরেকটা বস্তা আছে, এগুলো আমরা যেরকম বস্তা করে কুরিয়ারে মাল পাঠাই। এখানে কিন্তু আমাদের যে টি শার্টের যে বান্ডেলগুলো হয় এরকম বারো পিসের bundle mix one by one poly করা, সাইজ রেশিও করে বান্ডেল করা। এখানে আপনারা পোলোগুলো পাচ্ছেন এরকম সাইজ রেশিও করে বান্ডেল করা। এখানে আমাদের আশি টাকার যে টি শার্টের স্টকটা, এটা হচ্ছে আশি টাকার টি শার্টের স্টক। এগুলো অনেকগুলো পুরাটাই স্টক আশি টাকার। এখানে আপনারা কিন্তু লং টাইপের টি শার্টও পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের যে ট্যাঙ্ক টপ গুলো আছে এগুলো হচ্ছে এখানে স্টকটা রাখা আছে, এগুলো হচ্ছে কালার এবং কোয়ান্টিটি। এটা হচ্ছে একটা রুম। এই পাশে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। আর পাশের রুমগুলো আমি দেখাচ্ছি যে আমাদের আর কি কি কালেকশন আছে।
তো দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু স্টকে জমা আছে, যার যত লাগে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এই পাশে আর একটা রুম।
এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমে কিন্তু আপনারা টি শার্টের অনেক কালেকশন পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের শিপমেন্টের জন্য রেডি হয়েছে।
আচ্ছা,
এগুলো একটা পোলো প্রেড পেরি লেভেলের।
এগুলো দেশের বাইরে চলে যাবে?
হ্যাঁ, এগুলো দেশে বাইরে যাবে, মালয়েশিয়াতে যাবে। এগুলো কার্টুন করা আছে। এটা হচ্ছে টোটাল তিন হাজার পিস আছে। এই রুমে কিছু আছে, ওই রুমে কিছু রাখা আছে বক্স।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে টি শার্ট এখানে রাখা আছে। আর এই পাশে হচ্ছে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন রাখা আছে, প্লাস হচ্ছে আপনার টি শার্টও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। এই রুমে একদম পুরো ব্লক করা।
একেবারে এরকম তো একদম ব্লক হয়ে রয়েছে।
এই যে এইটা হচ্ছে আপনার মালয়েশিয়াতে যাচ্ছে, এগুলো হচ্ছে কার্টুন।
এগুলো মালয়েশিয়াতে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে টি শার্ট, টি শার্টের কালেকশন কন্ট্রাস্টের। ওই পাশেও টি শার্ট আছে। এগুলো শর্ট প্যান্ট। এই পাশে আপনার টি শার্টের অনেক কালেকশন আছে। এগুলো সবই টি শার্ট। এগুলো হচ্ছে আপনার যে এমব্রয়ডারি করা কিছু টি শার্ট আছে, রেশিও করে বান্ডেল করা।
আচ্ছা আচ্ছা,
এই পাশের রুমটা যদি দেখাই, এই রুমে কিন্তু আমাদের অনেকগুলো কালেকশন আছে। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা শিপমেন্ট করছি নাইজেরিয়াতে, ঠিক আছে, ঘানাতে যাচ্ছে এটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গানা যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে নাইজেরিয়ার বিভিন্ন এরিয়াতে যাচ্ছে। এটা হচ্ছে টি শার্ট পোলো, এই পাশে টি শার্ট। এইগুলো হচ্ছে মোটামুটি আমাদের গোডাউনের স্টক। আপনারা যারা বিজনেস করছেন তারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি দেখে ভিজিট করে নিতে পারেন। যারা সরাসরি আসতে পারবেন তারা সরাসরি চলে আসবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর দুয়ের বি নাম্বার রোড আটের এ নাম্বার হাউস। এটা এগারো লেকের সাথে যে রোডটা আছে এই রোডে আসলে পাবেন। আপনারা যারা হোয়াটসঅ্যাপে নক করবেন আমরা আপনাদেরকে লোকেশন শেয়ার করে দেবো।
ওকে, thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।